চামড়া কি করতে পারবেন? বিল ইজমা সবাই একমত যে চামড়া ব্যবহার করতে পারবে। আমাদের বন্ধুরা যারা আফ্রিকাতে আছে, আমাদের অনেক বন্ধু আমাদেরকে বলেছেন যে আমরা তো চামড়াটা খেয়ে ফেলি, উপরটা ফেলে দিয়া চামড়াটা বিস্কুটের মতো কেটে রাখি এবং সে পরবর্তী চামড়া চাবাই চাবাই খেয়ে খাওয়া যায়, চামড়া কোনো সমস্যা নেই, এটা কিন্তু জায়েজ। কিন্তু আলহামদুলিল্লাহ এই সমস্ত গরুর কোনো কিছুই ফেলনা নাই, ভিতরে নাড়ি ভুড়ি যেগুলি বলা হয় এগুলিও খাওয়া যায়, কোনো সমস্যা নেই এগুলিতে। যতক্ষণ পর্যন্ত আপনার রুচিতে কুলো ততক্ষণ খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কান বা কানও খাওয়া যায় এবং এই যে পেটে বিভিন্ন কোনো কিছুই ফেলনা নাই আলহামদুলিল্লাহ। এটা হালাল জিনিস, কোনো কিছুই বাদ দেওয়ার মতো কোনো কিছু নেই, সবই খাওয়া যাবে। যেটা আপনার রুচিতে কুলো সেটা আপনি খেতে পারবেন, রুচিতে না করলে খাবেন না, রুচি না করলে খাবেন না। চামড়া যদি আপনি খেয়ে ফেলেন কোনো সমস্যা, চামড়া যদি আপনি দাবাগাত করে অর্থাৎ উপরের অংশ ফেলে দিয়ে তোমরা বিছানা বানিয়ে ফেলেন তাও করতে পারেন। অনেক সময় মানুষে বানায়, অনেক এটা নিচে বসার জায়গা করে, তাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই, ব্যবহার করা জায়েজ বিল ইজমা। যেই ব্যক্তি কোরবানি দিচ্ছে সেটা ব্যবহার করতে পারবে। আরেকটা করতে পারবে, যে ব্যক্তি কোরবানি দিচ্ছে সে সবাই বিল ইজমা, যে কাউকে দান করে দিতে পারবে, গরিবদেরকে দান করে দিতে পারবে, দাও নিয়ে যাও, দিয়ে দিলেন, এটাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। এবং আরেকজনকেও দান করে দিতে পারেন, তুমি এটা নিয়ে যাও, কোনো বাইকে দিয়ে দিলেন, তুমি এটা নিয়ে যাও, সেটাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে বিক্রি করতে পারবে কিনা, বিক্রি করতে পারবে কিনা। এখানে ইমাম মালিক বলেন যে না, বিক্রি করতে পারবে না, বিক্রি করতে পারবে না, জায়েজ নেই। আমাদের দেশে আলেমরা, অনেক আলেম এটা বলে থাকেন বিক্রি করতে পারে। একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কেউ কোরবানি চামড়া বিক্রি করবে তার কোরবানি নেই, এটা থেকে তারা দলিল নিয়েছেন এবং এটা হাদিসটা সহিহ, হাদিসটা সহিহ। সুতরাং কোরবানি নাই অর্থ হচ্ছে বিক্রি করে কি করছে সেটার উপর নির্ভর করবে, কারণ অনেক কিছু বিক্রি না করলে অনেক সময় কেউ নেয় না, কিন্তু আবার পচা গন্ধ শুরু হয়ে যাবে, পরিবেশ নষ্ট করবে, এটা কিন্তু শরীয়ত বলে নাই। সে কোনো সময় দেখতে হবে শরীয়তের মাকাসিদ শরিয়া কি, শরীয়তের উদ্দেশ্যখানা কি, শরীয়ত এখানে কি চেয়েছে এটা দেখতে হবে। যে কোনো কাজ শরীয়ত এখানে চেয়েছে চামড়াটা যেন কোনো ক্রমেই বিক্রি করে টাকাটা যেন ফিরে না চলে আসে পকেটে, এটা চেয়েছে শরীয়ত। এটা যদি কোনো দান করা হয় তাহলে এটা বিক্রি করে যদি কেউ নিচ্ছে না, কারো দান করা যাচ্ছে না, শুধু বিক্রি করে টাকাটা গরিবদেরকে দিয়ে দেওয়া হয় পরিপূর্ণভাবে, এটা আসলে জায়েজ হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এটা বলেছেন এবং এটা শক্তিশালী আমার কাছে মনে হচ্ছে, কারণ এটা আকরাব ইলাল মাসলাহা, স্বার্থ, গরিবদের স্বার্থের জন্য দেখার এটা বেশি উপযোগী। কারণ গরিবরা টাকাটা তার দরকার হয়, অনেক সময় চামড়া নিয়ে তারা বিপদে পড়ে, কারণ চামড়ার দুর্গন্ধে তার বাড়িতে কেউ যেতে পারবে না, তারা তো এটা দাবাগত করতেও পারবে না। আগেকার দিন মতো না, আরব দেশের মতো নয় যে এটা শুকনা দিলে কিছুক্ষণ পরে শুকিয়ে শক্ত হয়ে যাবে, এরপর এটার মধ্যে বসে থাকতে পারবে। বসে থাকার চেয়ে তার টাকাটা বেশি দরকার। আর এখন এমন অবস্থা হয়ে গেছে, এটা যদি দেন, অনেক সময় এটা নিয়ে ছাত্ররা টানাটানি করে, ওস্তাদরা বিক্রি করে, এরপরে মসজিদে মাদ্রাসা তৈরি, মাদ্রাসাতে খরচ করা হয়, এটা ভিলা করা হয়, অথবা ফকিরদের টাকা মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ফকির মিসকিনদের টাকা অন্যদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনোটাই আসলে ওয়াইজ হয় না। এই জন্য যদি কেউ দিতে পারে দিয়ে দিবে কাউকে, না দিতে পারলে বিক্রি করে সেটা টাকাটা গরিবদেরকে দিয়ে দিবে। এটার কারণে এই ইয়া নষ্ট হয়ে যাবে না। হাদিসটার মর্ম এটাই বোঝানো হচ্ছে, আমরা যেটা বুঝি এটা হচ্ছে যে কেউ বিক্রি করে নিয়ে নেয়া, এই বিক্রি করে রাত তার কাছে রাখবে না, পুরোপুরি টাকাটা সদকা করে দিলে এটা কাজে লাগবে। উপকার যেটা দেখবে শরীয়তের মাসলাহাত সারাইয়া, মাসলাহা সারাইয়া সবসময় মোকাদ্দম, সবসময় শরীয়তের মাসলাহাত যেটা সবসময় অগ্রাধিকার পাবে, এটা খেয়াল রাখতে হবে।
মাসলাহাত যেখানে গরিবদের উপকারী হচ্ছে এটা তাকে এটাকে এইভাবে দিতে পারবেন। তাকে চামড়া দিয়েছে কোথায় যাবে, বিক্রি করার মতো এখন কেউ নেয় না। যেভাবে চামড়া সিন্ডিকেট তৈরি হয়েছে, এখন কেউ বিক্রি ক্রয় করে না, খরচ নেয় না, কেউ চামড়া নেয় না। এখন চামড়া শেষ পর্যন্ত 60 টাকা 70 টাকা চেয়ে, বরং আপনি যদি কোনো ঠিক মতো ভালো জায়গায় বিক্রি করে তাকে 200-250 টাকা দিতে পারেন, এটা তাদের উপকারী, এটা করতে পারলে ভালো। তবে আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন, রব্বকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। যদি খেয়ে টাকাটা নিজের আত্মীয় স্বজন দেখার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে তাদেরকে সময় মতো এটা দেখাইয়া এহসান দয়া দেখাবো, তাহলে তো এটা হারামের মধ্যে পড়ে যাবে। বরং টাকা বিক্রি করে সাথে সাথে টাকাটা সদকা করে দিতে হবে, এটা রেখে দেওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে সদকার টাকা, মানুষকে গিয়ে দিয়ে দিতে হবে।